জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন পুরাণ ভিত্তীয় তত্ত্বের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রবোধিনী একাদশী হচ্ছে এক বিরল এবং মহাজাগতিক তিথি, যেই দিন একান্তই শ্রী বিষ্ণুর শরণাপন্ন দিন। এই ব্রতের এক বিশেষ মাহাত্ম্য এবং মহিমা রয়েছে, যা কিন্তু একান্তই আমরা এখনও অবধি জেনে উঠতে পারিনি। পুরাণ তত্ত্ব অনুযায়ী এই প্রবোধিনী একাদশীর তিথির দিনে যদি কোনো ভক্ত প্রবোধিনী একাদশী ব্রত পালন করে এবং ব্রতের বিশেষ কিছু কথা অর্থাৎ ব্রত কথা যদি কোনো ভক্ত শ্রবণ করেন, ব্রত পালন করেন, তাহলে কিন্তু তার দীর্ঘদিনের জমে থাকা মনের কামনা বাসনা পূর্ণ হবে, সংসারে স্থায়িত্ব সুখ প্রবাস করবে, স্বয়ং দেবী মা লক্ষ্মী অচলা হয়ে সেই সংসারে নিবাস করবে। এই প্রবোধিনী একাদশী এতটাই শক্তিশালী এবং এতটাই মহাজাগতিক এক বিরল তিথি। তো বন্ধুগণ, শ্রীদেব বিষ্ণু স্বয়ং এই দিনের প্রবর্তক, সেক্ষেত্রে দেব গুরু বিষ্ণু এবং একান্তই দেবী মা লক্ষ্মীর যদি পুরো আর পুজো আরাধনা করা হয় এই দিনে, পাশাপাশি এই প্রবোধিনী একাদশী যদি কোনো ভক্ত ব্রত একাদশী পালন করেন, অর্থাৎ একাদশী ব্রত পালন করেন, তার পাশাপাশি পূজা অর্চনা করেন, এমনকি তার পাশাপাশি প্রবোধিনী একাদশীর যে পৌরাণিক কথা রয়েছে তথা ব্রত কথা রয়েছে, সেই কথাটি যদি শ্রবণ করেন, সমস্ত সমস্যা একান্তই মুছে যাবে। বিশ্বাস রাখুন ভগবান শ্রী বিষ্ণুর ওপর। এবং আসুন আজকের এই পর্বে আমরা সকলে মিলে আমরা জেনে নিব ব্রত কথা সম্পর্কে। তো তার আগে জানতে হবে আমাদের যে বিষয়টা, সেটা হচ্ছে প্রবোধিনী একাদশী কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে, সে বিষয়টা একান্তই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং যেহেতু আমরা প্রবোধিনী একাদশী ব্রত রাখবো, সেহেতু এই ব্রত একাদশীর তিথি কখন থেকে শুরু হবে, অর্থাৎ একাদশী তিথি কটা থেকে শুরু হবে, কটা অবধি থাকবে, কটার মধ্যে আমাদেরকে এই তিথি মান্যতা করতে হবে এবং তিথি ভঙ্গনের সময়সূচি কখন রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আগে সময়সীমা বিষয় জানবো। তো সবার প্রথমে যে বিষয়টা হচ্ছে যে কবে পড়েছে প্রবোধিনী একাদশী। তো দেখুন, এই প্রবোধিনী একাদশী কিন্তু দুই দিন এবছর পড়েছে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে দুই দিন আছে, অর্থাৎ পয়লা নভেম্বর এবং দোসরা নভেম্বর কিন্তু এই দুই দিন নিয়েই কিন্তু এই প্রবোধিনী একাদশী এবছর দু হাজার পঁচিশ সালে পড়েছে, অর্থাৎ শনিবার এবং রবিবার। সেক্ষেত্রে বন্ধুগণ, একাদশী তিথি কিন্তু ঢুকছে আপনার পয়লা নভেম্বর রবিবার সকাল নটা বেজে এগারো মিনিটে কিন্তু একাদশী তিথি শুরু হচ্ছে। একাদশী তিথি শেষ হচ্ছে, অর্থাৎ প্রবোধিনী একাদশী তিথি শেষ হচ্ছে পরের দিন, অর্থাৎ দোসরা নভেম্বর রবিবার সকাল সাতটা বেজে একত্রিশ মিনিটে কিন্তু এই একাদশী তিথি সমাপ্তি হচ্ছে। সেক্ষেত্রে বন্ধুগণ, একান্তই কিন্তু দেখা যাবে যেটা, যে বিষয়টা হচ্ছে পারণ বেলা তথা পারণের মুহূর্ত কখন রয়েছে? তো পারণের মুহূর্ত হচ্ছে পরের দিন অর্থাৎ তেসরা নভেম্বর সোমবার ভোর পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে কিন্তু সকাল সাতটা বেজে সাতান্ন মিনিটের মধ্যে কিন্তু পারণ বেলা তথা পারণ তিথি রয়েছে। এই সময়কালে আপনারা কোনো কিছু খাদ্য গ্রহণ করে পারণ ভঙ্গ অর্থাৎ এই যে একাদশী ব্রত আপনারা কিন্তু ভঙ্গন করবেন। তো আসুন এরপরে আমরা শ্রবণ করে নেব এই প্রবোধিনী একাদশীর ব্রত কথা। তো সেক্ষেত্রে আসুন শ্রীহরির নাম নিয়ে আমরা ব্রত কথা শ্রবণ করা শুরু করি। নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। এক সময় মহারাজ যুধিষ্ঠির ধর্মরাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, আপনি কৃপা করে আমাকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে বর্ণনা করুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে কিন্তু খ্যাত। এই একাদশীর মহিমা স্বয়ং প্রজাপতি ব্রহ্মা পূর্বে দেবর্ষি নারদের কাছে কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো পূর্ণ মনোযোগ সহকারে। তখন নারদমুনি ব্রহ্মা ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ চার মাসের শয়ন থেকে জেগে উঠেন, সেই প্রবোধিনী একাদশীর মহিমা আমাকে বলুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ণব্যাধিনী এবং মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে ভক্ত এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করে। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশিও মুহূর্তের মধ্যে বিনষ্ট হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা শঙ্খাসুরের সাথে ভগবান বিষ্ণুর যুদ্ধের পৌরাণিক উপাখ্যান বর্ণনা করেন। বহু যুগ পূর্বে শঙ্খাসুর নামে এক বলশালী অসুর ছিল। সে দেব, মানব ও ব্রহ্মাণ্ডে ঘোর অত্যাচার শুরু করে। তার উৎপীড়নে দেবতারা অতিষ্ঠ হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। দেবতাদের প্রার্থনা শুনে ভগবান বিষ্ণু শঙ্খাসুরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন। এরপরে দীর্ঘকাল ধরে যুদ্ধের পর অবশেষে ভগবান বিষ্ণু শঙ্খাসুরকে বধ করে দেবতাদের এবং মনুষ্যকুলকে রক্ষা করেন। এই ভীষণ যুদ্ধে ক্লান্ত হয়ে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে চার মাস ব্যাপী যোগ নিদ্রার জন্য শয়ন করেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশীতে তিনি শয়ন করেন এবং কার্তিক মাসের শুক্লপক্ষের এই প্রবোধিনী একাদশীতে তার নিদ্রা ভঙ্গ হয়। তাই এই দিনকে দেবোত্থান একাদশীও বলা হয়। শঙ্খাসুরকে বধ করার পর ভগবান বিষ্ণুর নিদ্রাভঙ্গের দিনটিকে দেবগণ অত্যন্ত সমারোহে পালন করেন এবং শ্রীহরিকে জাগরিত করবার জন্য বিশেষ পূজা ও স্তব করেন।
সেই থেকে এই দিনে ভক্তবৃন্দ ভগবানকে শয়ন করে জাগরণের উৎসব পালন করেন। এই ব্রত উপবাস করে যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে রাত্রি জাগরণ করে, ভগবানের লীলা কথা শ্রবণ কীর্তন করে, তার সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, শুধুমাত্র এই ব্রতের উপবাসে সেই ফল একান্তই মনুষ্য জীবনে লাভ হয়। ব্রহ্মা আরও বলেন, যে ব্যক্তি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই প্রবোধিনী একাদশী ব্রত উপবাস করে, ভগবান শ্রী বিষ্ণুর প্রেমে মজেন, তাকে তার পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের পূজার মাধ্যমে বিনষ্ট হয়ে যায় চিরতরে। এই ব্রতে একান্তই শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় পুণ্য লাভ হয়। যারা উত্থান একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করেন, তাদের গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। এই বিষ্ণুপ্রিয়া একাদশী পালন করলে সর্বশাস্ত্রে জ্ঞান লাভ হয়, তপস্যার সিদ্ধি লাভ হয় এবং চরমে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হয়। তো বন্ধুগণ, আশা করছি আজকের এই ব্রত কথা এবং আজকের এই প্রবোধিনী একাদশীর সময়সীমা এবং প্রত্যেকটা প্রগৌণ বিষয় জেনে আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পেরেছেন। আজকের এই পর্বটি ভালো লাগলে বন্ধুগণ অবশ্যই কমেন্টে লিখে যাবেন নমশ্রী হরি, নমশ্রী হরি, নমশ্রী হরি, নমশ্রী বিষ্ণু, নমশ্রী বিষ্ণু, নমশ্রী বিষ্ণু। দেখবেন জীবনে আকস্মিক পরিবর্তন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। শ্রীহরির কৃপায় আপনাদের জীবনে মঙ্গল হোক এই কামনা করি। নমস্কার।